আজকে আমরা দেখব কিভাবে রাইডার ধ্রুবক নির্ণয় করা যায়। প্রথমে আসি রাইডার জিনিসটা কি। রাইডার হচ্ছে ব্যালান্স বিমের উপরে ছোট্ট ধাতব তারের একটি গোলাকার টুকরো থাকে, যেটাকে আমরা বলি রাইডার। রাইডারের কাজ কি? রাইডারের কাজ হচ্ছে আমরা যখন কোনো কিছুর ওজন নেই রাসায়নিক নিক্তির সাহায্যে, তখন আমরা সাধারণত দশমিকের পরে দুই ঘর পর্যন্ত ওজন নিতে পারি। কিন্তু আমাদের দুই ঘর ওজন নিয়ে আমাদের কেমিস্ট্রিতে আমরা সর্বোচ্চ পরিমাণে সঠিক অ্যান্সার পেতে পারি না। আমাদের দরকার দশমিকের পরে ন্যূনতম 4 ঘর। এর জন্য আমরা রাইডার ধ্রুবক ব্যবহার করি। রাইডার ধ্রুবক বের করার জন্য দুইটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে ব্যালান্সের মাঝে যদি 0 থাকে এবং তার বামে যদি 50টি ঘর এবং ডানে যদি 50টি ঘর থাকে এবং রাইডারের ওজন যদি 5 মিলিগ্রাম হয়, তাহলে আমরা 5 মিলিগ্রামকে 50 দিয়ে ডিভাইড করব এবং আমাদের যে অ্যান্সারটা আসবে সেটাকে অবশ্যই গ্রামে নিতে হবে, অবশ্যই এবং অবশ্যই গ্রামে নিতে হবে। দ্বিতীয় যে উপায় সেটা হচ্ছে ব্যালান্সের সর্ববামে যদি 0 থাকে এবং ডান পর্যন্ত যদি মোট 100টি ঘর থাকে এবং আগের মতোই আমাদের রাইডারের ওজন যদি 5 মিলিগ্রাম হয়, এক্ষেত্রে 5কে আমরা প্রথমে 2 দিয়ে গুণ করব এবং এটিকে আমরা 100 দিয়ে ভাগ করব, কারণ যেহেতু আমাদের দাগ সংখ্যা 100, এবং এটিকে আমরা আগের মতো গ্রামে প্রকাশ করব। এখন আমাদের কথা হচ্ছে আমরা কেন 2 দিয়ে গুণ করলাম? আমরা 2 দিয়ে গুণ করলাম কারণ হচ্ছে যখন আমাদের এই কেসটা আসে এবং আমাদের 0 হচ্ছে সবার বামে থাকে, তখন আমরা যখন রাইডারটিকে এক ঘর ডানে সরাই তখন আমাদের বাম পাশের নিক্তিতে ওজন 2 ঘর পরিমাণ হ্রাস পায়, তাই এখানে আমাদের 2 দিয়ে গুণ করা লেগেছে।